কেঁচো খুঁড়তে কেউটে? দিনহাটার বুথে ভুয়ো রিপোর্ট ঘিরে তীব্র চাঞ্চল্য। সকলের প্রশ্ন, আসল সত্যটা কি? রাজ্য জুড়ে শুরু হয়েছে এসআইআর, আর এরই মাঝে কোচবিহার জেলার ভারত বাংলাদেশ সীমান্ত ঘেঁষা দিনহাটা বিধানসভা কেন্দ্রের বামনহাট 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের 110 নম্বর বুথে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। উল্লেখ্য, বুথটি অবস্থিত বামনহাট 2 নং গ্রাম পঞ্চায়েতের সাবেক ছিটমহল পশ্চিম বাকালির ছড়া। সরকারি হিসেব এবং ভারপ্রাপ্ত বুথ লেভেল অফিসারের দেওয়া তথ্য অনুযায়ী যেখানে মোট ভোটার ছিলেন 782 জন, তাদের মধ্যে বিলি করা হয়েছিল 778টি এনুমারেশন ফর্ম। এরপর বুথ লেভেল অফিসার সমস্ত ফর্ম সংগ্রহ করে তা ডিজিটাইজ করে জমা দেন। ইলেকশন কমিশনের প্রাথমিক রিপোর্টে জানানো হয়, পশ্চিমবঙ্গ জুড়ে 2000-এরও বেশি বুথে কোনো মৃত, স্থানান্তরিত, শিফটিং, ডুপ্লিকেট বা নিখোঁজ ভোটার নেই। কিন্তু এই তথ্যই সন্দেহ দানা বাঁধে নির্বাচন কমিশনের। পরবর্তী সময়ে যদিও সেই সংখ্যাটা কমিয়ে এসেছিল, তবুও নাম থেকে যায় সাতের 110 নং বুথের। সূত্র মারফত জানা যায়, জেলা নির্বাচন আধিকারিককে পুনরায় এই বুথটি যাচাইয়ের নির্দেশ দেওয়া হয়। পরবর্তী সময়ে আমাদের প্রতিনিধি যখন বিএলওর সাথে কথা বলেন, তিনি তুলে ধরেন চাঞ্চল্যকর তথ্য। তার কথায় তিনি সব কাজ সঠিকভাবেই করেছেন। উনি জানান, ওই বুথে মোট মৃত ভোটার 14 জন, স্থানান্তরিত বা অন্যত্র চলে গিয়েছেন 25 জন। এই তথ্য প্রকাশ্যে আসতেই এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়, কারণ ওই কেন্দ্রের বিধায়ক স্বয়ং রাজ্যের মন্ত্রী উদয়ন গুহ। এই বিষয়ে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহকে জানালে তিনি সংবাদ মাধ্যমকে বলেন, আমাদের দিনহাটা বিধানসভায় মৃত ভোট 6000-এরও বেশি রয়েছে এবং পার্মানেন্টলি শিফটেড ভোট 3000-এরও বেশি রয়েছে। তাই কোথায় কে কি বলল সেই বিষয়ে আমার মাথা ঘামানো নেই। এই ঘটনার প্রেক্ষিতেই চাপে পড়েছেন 110 নম্বর বুথের বিএলও তথা অঙ্গনওয়াড়ি কর্মী মামুনি সিং। তিনি আমাদের প্রতিনিধিকে জানান, বুথে 782 জন ভোটার ছিলেন, আমি 778টি ফর্ম পাই এবং সবগুলো বিলি করি। পূরণ হওয়ার পর সমস্ত ফর্ম বিডিও অফিসে জমা দিয়ে অ্যাপে আপলোড করেছি। তিনি আরও জানান, জমা দেওয়া ফর্মগুলোর মধ্যে মৃত এবং শিফটিং ভোটারদের ফর্ম ছিল। তাদের পরিবারের সদস্যরা ফর্মে সই করে বিষয়টি জানিয়েছিলেন। সেই ফর্মগুলো সঠিক তথ্য অনুসারে মৃত ও শিফটে হিসেবে সঠিক পদ্ধতিতে ডিজিটাল করে জমা দিয়েছি। গ্রামবাসীকে জিজ্ঞাসাবাদ করলে তারা জানান, তাদের গ্রামে মৃত এবং শিফটেড ভোটার রয়েছে কেন নির্বাচন কমিশন এরকমটা জানিয়েছেন বা এরকম খবর শোনা যাচ্ছে, এই বিষয়ে তাদের কোনো ধারণা নেই। তবে এই বিষয় নিয়ে গভীর উদ্বেগ সৃষ্টি হয়েছে সাবেক ছিটমহল পশ্চিম বাকালিছড়া এলাকায়। এই বিষয়ে আপনার মতামত লিখে জানান কমেন্ট বক্সে।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ 7 বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা।
তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময়ে গাড়ি সার্ভিসিংয়ের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর 9002805414।